আমরা এখন দেখব কিভাবে ইউটিউবে সঠিক নিয়মে একটি ভিডিও আপলোড করতে হয়। চলেন শুরু করি। তার জন্য আমাদের প্রথমে যেতে হবে ক্যানভাতে। ক্যানভাতে আসলাম, সোশ্যাল মিডিয়া, এখানে লিখব ইউটিউব লং ভিডিও। এই যে ইউটিউব লং ভিডিও, এটা হলো সাইজ। আপনার ভিডিও যদি 1 মিনিট হয় তবে সেটা হবে শর্ট ভিডিও, আর 1 মিনিটের বেশি হলে লং ভিডিও। এই সাইজটা নিলাম, ছোট করে নিই, এটা পার্সেন্ট একটু কমিয়ে নিই, 25। আচ্ছা থাক। আপনি মোবাইল দিয়ে যে কোনো ভিডিও তৈরি করার পরে ইচ্ছা হলে সেটা কিন্তু ইউটিউবে দেওয়া যাবে না, এই সাইজ অনুযায়ী দিতে হবে। এখানে এসে আমার এই ভিডিওটা আনি, কোনটা কোনটা কোথায় রাখছি, এই যে ভিডিওটা ডাউনলোড হচ্ছে। ডাউনলোড প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে, নিয়ে আসলাম। এখন এটা সম্পূর্ণ করতে হবে।
বন্ধুরা, আজ আমরা দেখব খুবই অল্প সময়ে ক্যানভা দিয়ে খুব সুন্দর একটি
এই হয়ে গেল। এখন এটাকে আমরা ডাউনলোড করব।
ইউটিউব ব্যানার তৈরি করা যায়, ইউটিউব থাম্বনেল তৈরি করা যায়।
ডাউনলোড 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 হচ্ছে। আমরা আরেক জায়গায় চলে যাই, হতে থাক।
সেটি হলো ChatGPT। ChatGPT আমার ভিডিও টাইটেল ছিল, এটা বলি, ক্যানভা দিয়ে খুব সহজে কিভাবে ইউটিউবের জন্য থাম্বনেল তৈরি করা যায়, ইউটিউবের জন্য থাম্বনেল তৈরি করা যায়, এইটুকু কপি করলাম, ChatGPT আসলাম, কমা দিলাম, আবার এখানে যাই, যাই বলি ডেসক্রিপশন ও ট্যাগ দাও, এখানে দিলাম ChatGPT, তারা আমাকে ডেসক্রিপশন দিবে এবং ট্যাগ দিবে। দিতে থাক, আমরা এটা দেখি ডাউনলোড হলো কিনা। ডাউনলোড হয়ে গেছে। এখন আমি যেই চ্যানেলে আপলোড দিব ওইটাতে যাই, আসলাম, ইউটিউবে যাই, আমার চ্যানেলের ভিতরে আসি, ইউটিউব স্টুডিও, এই আপলোড, এখানে আসলাম, এই যে ফাইলটা এসে পড়ছে, নামটা নিয়ে আসি, ফাইলের নাম ক্যানভা শব্দটা আসে নাই, আবার দেই, ক্যানভা দিয়ে খুবই সহজে ইউটিউবের জন্য ব্যানার তৈরি করি। এটুকু নেই, তারা এখন ডেসক্রিপশন দিবে। এই ডেসক্রিপশন দিয়ে দিছে, এটুকু নিলাম। এখন চ্যানেলের ভিতরে এটাতে যাই, এই যে ভিডিওতে ওই নাম দিতে হবে, পেস্ট দিলে হয়ে গেল। এখন এটাকে ওপেন করি, আসতেছে, এসে পড়ছে। এখন ওই ডেসক্রিপশন নিয়ে আসি, এই যে ডেসক্রিপশন, চাইলে আরো বড় করেও লিখে নিয়েও যেতে পারে। এখানে দিলাম, তারপর নিচে আসব, থাম্বনেল দিব। এই থাম্বনেল আগে তৈরি করে রেখেছিলাম, এই থাম্বনেল এসে পড়ছে। এখানে দুইটা থেকে একটা অবশ্যই টিক মার্ক দিতে হবে, আমি এটাতে দিলাম। এখন আরো কাজ রয়েছে, ট্যাগ দিতে হবে, যা দিয়ে আপনার ভিডিওকে দর্শকে খুঁজে পাবে। চ্যাটজিপিটি এই ট্যাগগুলি দিয়েছে, কপি করলাম, গুগলে এখানে নিয়ে আসি ট্রান্সলেশনে, এখান থেকে এক এক করে বসাবো। আগে টাইটেলটা দিব, এই দিলাম, এখন এটা দেই, নিয়ে এলাম, আর একটা নিয়ে আসি এটুকু। আপনি এখানে সর্বোচ্চ 20টা ট্যাগ দিতে পারবেন। এভাবে এটা নিয়ে আসি, এভাবে অবশ্যই ট্যাগগুলি সময় নিয়ে বসাতে হবে। শেষ। তাহলে আরও দেওয়া যেতে পারে, পরবর্তীতে দেওয়া যাবে। এখন আমরা নিচে চলে আসি, পরবর্তী। এখানে অনেক কিছু করা যায়, এগুলো আপাতত করার দরকার নাই, পরে করলে চলবে। পরবর্তী কপিরাইট, কোনো সমস্যা খুঁজে পাওয়া যায়নি। ওকে, ব্যক্তিগত শুধু আমি দেখতে পারবো, এগুলো সার্বজনীন সকলেই দেখবে। আর এই প্রিমিয়ার এখানে দিলে মনে হবে যে লাইভ চলতেছে, এটা দিয়ে দিলাম। প্রকাশ করুন। এই লিঙ্কটা আমি চাইলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বিভিন্ন জায়গায় দেওয়া যায়, থাক এটা দিব না। আমার ভিডিওটা আপলোড হয়ে গেছে। এইভাবে সময় নিয়ে একটি ভিডিও সুন্দর করে আপলোড করলে অবশ্যই ভিউ আসবে। বন্ধুরা, আমার কথাগুলি ভালো লাগে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you.